আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, welcome জানাচ্ছি নতুন আরো একটি ভিডিও। আজকে কিন্তু আমরা আবারও চলে আসলাম আপনাদের পছন্দের একটি শপ ইউনিক কালেকশন বিডি। আর এই শপটিতে কিন্তু আজকে আমাদেরকে সহযোগিতা করবেন আপনাদের আমাদের পরিচিত একটি মুখ নীরব ভাই। দেখতেই পাচ্ছেন হিউজ পরিমাণ কিন্তু কালেকশন, ঈদ উপলক্ষে কিন্তু ধামাকা অফার চলতেছে। যারা কিনা চাচ্ছেন আসলে ফ্যাশনেবলের ভিতরে কম বাজেটের ভিতরে সবচেয়ে সেরা মানের জুতা, তারা কিন্তু এই শপটিতে চলে আসতে পারবেন। অনেক সময় আপনারা চিন্তা ভাবনা করেন যে কোথা থেকে আমরা ভালো মানের এই জুতাগুলো নিব। আসসালামু আলাইকুম নীরব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো জি, ভালো আছি। আপনি ভালো আছেন?
জি ভালো আছি ভাই। শুরুতে কিন্তু আপনাদের সব লোকেশনটা জানবো সহজভাবে।
আমাদের সব লোকেশন হলো মিরপুর এক বাগদাদ শপিং কমপ্লেক্স, দ্বিতীয় তলা, আঠারো নম্বর দোকান, ইউনিক কালেকশন বিডি।
ভাই যারা আসতে পারবে না,
আপনার সারা বাংলাদেশ হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জটা আপনার পে করে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিলে প্রোডাক্ট হাতে পেয়ে যাবেন, রাইডার কাছে পেয়ে যাবেন।
ভাই ঈদ উপলক্ষে কি ধামাকা অফার চলতেছে?
জি ভাই, অবশ্যই।
আজকে প্রত্যেকটি প্রোডাক্টের উপরে কিন্তু আপনারা ঈদ উপলক্ষে কিন্তু স্পেশাল ডিসকাউন্ট চলতেছে।
জি ভাই, বিশাল ডিসকাউন্ট থাকবে আজকে।
তো ভাইয়া শুরু করবেন কোনটা দিয়ে?
আমরা ফার্স্টে শুরু করবো আপনার ট্রাভিস স্কট দিয়ে। ট্রাভিস স্কটের একটা প্রোডাক্ট আছে আমাদের কাছে, খুবই সুন্দর, হ্যাঁ, ব্ল্যাক কম্বিনেশনের।
ট্রাভিস স্কট,
দেখেন প্রোডাক্ট কোয়ালিটি দেখেন, সুয়েট লেদারের ভিতরে। এটা থাকবে আপনার অনলি দুই হাজার টাকা করে।
মাত্র দুই হাজার।
জি, মাত্র দুই হাজার টাকা। এটার ভিতরে আরেকটা কালার আছে, একটা কালার আছে খুবই সুন্দর, এটাও থাকতেছে অনলি দুই হাজার টাকা করে।
অবশ্যই জি, অত্যন্ত চমৎকার। এটাও এটাও দুই হাজার।
হ্যাঁ, তারপরে একটা আছে, এটাও খুবই সুন্দর।
এগুলা কি ভাই ঈদ উপলক্ষে কি ধামাকা অফার দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, এগুলো আমাদের বাইশশো, তেইশশো, চব্বিশশো এরকম ছিল, এখন হ্যাঁ এখন মাত্র জি।
মানে চব্বিশশো টাকা ছিল, এখন ঈদ উপলক্ষে একবারে স্টক ক্লিয়ার সেল। তো বন্ধুরা আপনারা কিন্তু যারা আমাদের চ্যানেল এখনো সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন।
হ্যাঁ, এরপরে দেখাবো আমরা air force one. Air force one এর ভিতরে অনেকগুলো প্রোডাক্ট আছে।
এয়ারফোর্সের
একটা দেখেন খুবই ব্ল্যাক হোয়াইট কম্বিনেশন, এটা খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এটা থাকবে আপনার অনলি দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার,
হ্যাঁ, এটার ভিতরে একটা কালার আছে, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। দেখেন অ্যাশ কালারের ভিতরে সোল কোয়ালিটি দেখেন, লেদার কোয়ালিটি, এগুলো থাকবে অনলি দুই হাজার টাকা করে। হ্যাঁ, তারপরে একটা কালার আছে, হ্যাঁ প্রত্যেকটা দুই হাজার।
এগুলো দুই হাজার। এটা তো কালারটা অত্যন্ত চমৎকার কিন্তু একেবারে সফটের ভিতরে।
হ্যাঁ, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। হুম,
আর এটা কিন্তু আপনার সোল প্যাডিং টাং অত্যন্ত চমৎকার, সোলটা অত্যন্ত চমৎকার। এটাও দুই হাজার,
হ্যাঁ হ্যাঁ, এরপরে একটা কালার আছে, এটাও থাকতেছে অনলি দুই হাজার টাকা করে। তারপরে এই একটা থাকতেছে, এটা থাকতেছে অনলি আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো।
হ্যাঁ জি ভাই, মাত্র আঠারোশো টাকা। হ্যাঁ, এরপরে দেখাবো জর্ডান ওয়ান লোনিক। লোনিকের ভিতরে যারা খুবই, হ্যাঁ, যারা কোয়ালিটি ফুল প্রোডাক্ট চাচ্ছেন, লেদারটা দেখেন, এটা এটা হ্যাঁ হ্যাঁ, এটা টাংটা দেখেন কতটা সফট, আর এটা হলো একবারে সফট।
জর্দান ওয়ানের লোনিক, জি অনেকগুলো আছে, আপনার চাপ দিলে একটু উঠে বসে যায় আর কি। হ্যাঁ, টাংটা অত্যন্ত সফট, ভিতরটা অত্যন্ত চমৎকার। এগুলো তো আরামদায়ক হবে ফ্যাশনেবলের ভিতরে।
হ্যাঁ, এটা থাকবে আপনার অনলি অনলি উনিশশো টাকা।
মাত্র উনিশশো টাকা,
জি ভাই, মাত্র উনিশশো টাকা। তারপরে একটা কালার আছে, এটার ভিতরে ব্ল্যাক পাটা যেটা, এটাও থাকতেছে অনলি উনিশশো টাকা।
অনলি উনিশশো।
হ্যাঁ
নীরব ভাই, যারা কিন্তু আপনাদের শপে আসতে পারবে না, কুরিয়ার ব্যবস্থা তো আছে না?
জি ভাই, অবশ্যই সারা বাংলাদেশ একটা হোম ডেলিভারি দিয়ে থাকি।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি,
জি, একটা আছে আপনার খুবই সুন্দর অ্যাশ কালার ভিতরে, এগুলোর সাথে আপনার এক্সট্রা লেস আছে, বক্স আছে, সবকিছু সহকারে আপনার।
মানে একশো একটা লেস বক্স ফ্রি থাকছে,
হ্যাঁ, এগুলো থাকতেছে অনলি উনিশশো টাকা করে, মাত্র উনিশশো টাকা।
মাত্র উনিশশো টাকা।
তারপরে দেখো এয়ারফোর্স আরেকটা প্রোডাক্ট আছে, খুবই সুন্দর একটা প্রোডাক্ট দেখেন, ব্ল্যাক পান্ডা, যেটা খুবই কোয়ালিটি ফুল এয়ারফোর্স ওয়ানের।
হিউজ পরিমাণ কালেকশন দেখতে পাচ্ছি আপনার এখানে। ওয়াও, ব্ল্যাক এর ব্ল্যাক হোয়াইট নাইকের ভিতরে বাইশশো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা থাকতেছে আপনার অনলি বাইশশো টাকা। এরপরে এয়ারফোর্স আরেকটা প্রোডাক্ট আছে, খুবই সুন্দর একটা প্রোডাক্ট দেখেন, ব্লুর কম্বিনেশনের সোলটা দেখেন কতটা সুন্দর প্রোডাক্টটা, এটাও থাকবে আপনার অনলি দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার।
হ্যাঁ, এরপরে দেখাবো হাইনেক। হাইনেকের ভিতরে আমাদের অ্যাশ কালার, এটা হ্যাঁ অ্যাশ কালারটা ব্লু কালারটা, হ্যাঁ এগুলো প্রত্যেকটা থাকবে আপনার অনলি আঠারোশো টাকা করে।
হাইনিকের ভিতরে ব্লু কালার, মাত্র আঠারোশো টাকা।
জি ভাই, মাত্র আঠারোশো টাকা। প্রোডাক্ট কোয়ালিটি প্রত্যেকটা ভালো হবে, এগুলোর সাথে এক্সট্রা লেস থাকবে, বক্স থাকবে, সবকিছু সহকারে অনলি আঠারোশো টাকা ফিক্সড প্রাইস।
তো নীরব ভাই, মানে যে জুতাটা পছন্দ হবে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করি তো আপনাদের কাছ থেকে নিতে পারবে।
জি জি ভাই। তারপরে আপনার ডিওরটা আছে, এটা ফর্টি ওয়ান আর ফর্টি সিক্সটা আছে, এটাও থাকবে আপনার অনলি উনিশশো টাকা, উনিশশো টাকা।
উনিশশো টাকা।
এরপর দেখাবো জর্ডান থ্রি, যারা জর্ডান থ্রি কি সুন্দর, খুবই সুন্দর একটা প্রোডাক্ট দেখেন।
জর্ডান থ্রি
একটা ব্ল্যাক এর ভিতরে, এটা গোল্ডের ভিতরে গোল্ড কালার, আর এটা থাকতেছে আপনার জেলি সোল, এটা থাকবে আপনার অনলি আঠাশশো টাকা।
আঠাশশো টাকা।
জি ভাই, অনলি আঠাশশো টাকা, পঁয়ত্রিশশো চার হাজার এরকম সেল দেবে।
এগুলো তো পঁয়ত্রিশশো টাকা এক এক দোকানে দেখলাম বিক্রি করে,
এরপর দেখো আমরা Jordan four, Jordan four military ব্ল্যাকটা আছে, ব্ল্যাক পান্ডাটা আছে, এগুলো প্রত্যেকটা থাকবে অনলি আপনার আঠাশশো করে।
আঠাশশো করে। কি বলেন, এগুলো তো আমি অন্যান্য সবে পঁয়ত্রিশশো চৌত্রিশশো টাকা।
হ্যাঁ, পঁয়ত্রিশশো ছত্রিশশো থাকে আমরা ঈদের ডিসকাউন্ট, স্পেশাল ডিসকাউন্ট দেয় এটা।
কিভাবে সম্ভব ভাই? কি ডিসকাউন্ট থাকছে ঈদের?
ব্ল্যাক পান্ডা যেটা একবার সোল কোয়ালিটি দেখেন, রাবার সোলের ভিতরে হচ্ছে, হ্যাঁ কোয়ালিটি ফুল প্রোডাক্ট, এটা থাকবে আপনার অনলি আঠাশশো টাকা।
জি, অত্যন্ত চমৎকার,
তারপরে এই একটা আছে প্যারিস, এটাও থাকতেছে আঠাশশো টাকা। তারপরে আছে আপনার অ্যাশ কালারটা, এটাও খুবই সুন্দর একটা প্রোডাক্ট, এটাও থাকবে অনলি আপনার আঠাশশো টাকা। তারপর দেখবো এয়ারফোর্স আরেকটা প্রোডাক্ট আছে, খুবই সুন্দর একটা প্রোডাক্ট, এটা থাকবে আপনার অনলি উনিশশো টাকা।
মাত্র উনিশশো টাকা।
জি ভাই, মাত্র উনিশশো টাকা। এরপরে দেখাবো সাম্বা, যারা সাম্বা চাচ্ছেন, হ্যাঁ অ্যাডিডাস লোগো, অ্যাডিডাস, হ্যাঁ এটার লোগোটা দেখেন খুবই সুন্দর, নিচে লোগোটা লেখা থাকতেছে, লেদার কোয়ালিটি একবার এটা পোস্ট হবে।
সাম্বা, এডিডাসের চাম্বা,
এটা থাকবে আপনার অনলি বাইশশো টাকা, অনলি বাইশশো টাকা।
মাত্র বাইশশো,
তারপরে আপনার যারা অ্যাডিডাসের প্রোডাক্টগুলো চাচ্ছেন, এগুলো খুবই সুন্দর, প্রত্যেকটা ফর্টি ফোর সাইজ অ্যাভেলেবেল, এগুলো দিয়ে দেবো মাত্র আপনার উনিশশো টাকা করে, মাত্র উনিশশো টাকা, যেটাই নেবেন মাত্র উনিশশো টাকা।
মাত্র উনিশশো টাকা। ওয়াও, অত্যন্ত চমৎকার, মাত্র উনিশশো টাকা।
Forty three forty four size available, মাত্র উনিশশো, মাত্র উনিশশো টাকা।
যেটাই নিবে মাত্র উনিশশো টাকা।
এরপর দেখাবো আমাদের হিউজ পরিমাণ নাইক জুম আছে, নাইক জুমের কালার গুলো দেখেন, একটা আছে, হ্যাঁ এগুলো থাকবে আপনার অনলি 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 চোদ্দশো পঞ্চাশ টাকা করে, মাত্র চোদ্দশো পঞ্চাশ।
ও একেবারে নাইক জুম, এটা তো একেবারে মোস্ট পপুলার, মাত্র চোদ্দশো পঞ্চাশ। এটা তো একেবারে আরামদায়ক ভাই, যা যারা জগিং করবে একেবারে ফ্যাশনেবলের ভিতরে।
হ্যাঁ একেবারে আরামদায়ক জায়গা। প্রোডাক্টটা দেখেন, এগুলোর সাথে ব্যাগ ব্যাগ থাকতেছে, সার্টিফিকেট, এরকম সার্টিফিকেট থাকতেছে, ব্যাগ সবকিছু সহকারে থাকতেছে আপনার অনলি চোদ্দশো পঞ্চাশ টাকা।
ব্যাগ থাকতেছে, সার্টিফিকেট, ও অস্থির,
খুবই সুন্দর, একেবারে লাইট ওয়েট এগুলো, ডাবল লেয়ার সোলটা, আর এই যে মেড ইন ভিয়েতনাম ট্যাগ দেওয়া থাকতেছে, হ্যাঁ সবকিছু দেওয়া থাকতেছে ডিটেলস।
মাত্র চোদ্দশো পঞ্চাশ। হ্যাঁ, মেড ইন ভিয়েতনাম,
যারা গরমের ভিতরে লাইট ওয়েট চাচ্ছেন তাদের সবসময় ইউজ করার জন্য, রাফ ইউজ করার জন্য তাদের জন্য বেস্ট হবে, এগুলো থাকতেছে।
গরমের ভিতরে আরামদায়ক,
এরপরে দেখাবো আমরা আরো কিছু প্রোডাক্ট আছে আমাদের, বুস্ট আছে, এগুলো থাকতে পনেরোশো টাকা, এই একটা আছে, এটাও থাকতেছে পনেরোশো টাকা, এগুলো যেটাই নেন পনেরোশো টাকা।
পনেরোশো।
তারপর এই একটা থাকতেছে, এটাও থাকতেছে অনলি পনেরোশো টাকা।
ভাই কালার তো একেবারেই সেরকম ভাই,
হ্যাঁ হ্যাঁ এরপরে দেখাবো জর্ডান থ্রি, জর্ডান থ্রির ভিতরে একটা আছে প্রোডাক্টটা দেখেন, খুবই একবারে ওএম গ্রেডের প্রোডাক্টটা দেখা, ফুল হোয়াইটের যেটা খুবই সুন্দর একটা প্রোডাক্ট, এটা থাকবে অনলি বত্রিশশো টাকা।
ভাই অত্যন্ত চমৎকার, ফুল হোয়াইটের ভিতরে, তিন হাজার দুইশো টাকা, মাত্র তিন হাজার দুইশো টাকা।
তারপর হ্যাঁ তারপর ক্যাকটাস জ্যাকটা আছে একবারে হাই কোয়ালিটির ভিতরে, leather quality, leather quality দেখেন, সোল কোয়ালিটি সবকিছু, টাংটা দেখেন কতটা সফট, একবারে বালিশের মতো।
Captain Jack Nike, জি একেবারে। ওরে ভাই হেভি জোশ, এবারে ফ্যাশনেবলের ভিতরে
হ্যাঁ হ্যাঁ প্যাডিংটাও একবার সফট সফট হবে, এগুলো থাকবে আপনার বত্রিশশো টাকা করে, বত্রিশশো টাকা। এরপর আছে এয়ারফোর্সের একটা প্রোডাক্ট আছে, এয়ারফোর্সের একটা প্রোডাক্ট আছে, এটা থাকতেছে আপনার অনলি পনেরোশো টাকা করে, মাত্র পনেরোশো।
মাত্র পনেরোশো টাকা।
লেদার কোয়ালিটি প্রোডাক্ট ভালো হবে, এগুলো পনেরোশো টাকা। এরপর একটা প্রোডাক্ট আছে, এটাও থাকতেছে আপনার পনেরোশো টাকা, একেবারে খুবই সুন্দর একটা প্রোডাক্ট, এটাও থাকতেছে অনলি পনেরোশো টাকা।
এয়ার পনেরোশো,
এরপরে দেখাবো অ্যাডিডাসের কিছু প্রোডাক্ট আছে, অ্যাডিডাসের এটা থাকতেছে আপনার অনলি বারোশো পঞ্চাশ টাকা, হ্যাঁ বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ
এরপর দেখাবো রেড টেপ, যারা রেড টেপ চাচ্ছিলেন কোয়ালিটি ফুল, হ্যাঁ খুবই সুন্দর একটা প্রোডাক্ট, ফুল কোয়ালিটি দেখেন রেড টেপ খোদাই করে দেওয়া আছে, এখানে রেড টেপ লেখা আছে।
রেড টেপ
এটা থাকবে আপনার অনলি চোদ্দশো পঞ্চাশ টাকা, চোদ্দশো পঞ্চাশ টাকা।
মাত্র চোদ্দশো পঞ্চাশ,
এরপরে দেখাবো এয়ারফোর্সের আরেকটা প্রোডাক্ট আছে, খুবই সুন্দর একটা প্রোডাক্ট, এটা থাকতেছে আপনার অনলি আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো।
হ্যাঁ এরপরে দেখাবো ফ্যাশন একটা প্রোডাক্ট আছে, খুবই সুন্দর একটা প্রোডাক্ট দেখেন ব্ল্যাক এর ভিতরে, এটা থাকতেছে অনলি আটশো টাকা ভাইয়া, জি ভাই মাত্র আটশো টাকা।
জি, ব্ল্যাকের ভিতরে মাত্র আটশো,
এরপরে দেখাবো নাইকের একটা প্রোডাক্ট আছে, খুবই সুন্দর, সোলটা দেখেন কতটা হাই হইতেছে, এটা থাকতেছে আপনার অনলি পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো,
এরপরে দেখাবো নাইকের একটা প্রোডাক্ট আছে আপনার ফর্টি সিক্স অ্যাভেলেবেল, এটা থাকতেছে মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো।
তারপরে অ্যাডিডাসের আরেকটা প্রোডাক্ট আছে খুবই সুন্দর, এটা ছত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত সাইজ, এটা থাকতেছে অনলি বারোশো টাকা, অনলি বারোশো টাকা।
ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আসলে হিউজ পরিমাণ কালেকশন। ছোট্ট ভিডিওতে সবকিছু দেখানো সম্ভব না। নীরব ভাই, আরেকবার কিন্তু আপনাদের সব লোকেশনটা একটু জানবেন।
আমাদের সব লোকেশন হলো মিরপুর এক বাগদাদ শপিং কমপ্লেক্স, দ্বিতীয়তলা আঠারো নম্বর দোকান, ইউনিক কালেকশন বিডি।
তো বন্ধুরা, যারা কিন্তু এখনো আপনারা Fr Vlogs Review Sowkat ভাই, আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর অবশ্যই আপনারা স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের চ্যানেলের নাম বলবেন, স্পেশাল ডিসকাউন্ট পাবেন। ঈদ উপলক্ষে কিন্তু মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, সারা বাংলাদেশের ভিতরে আপনারা দেখতেই পারবেন, প্রাইস যাচাই করে নেবেন। আর প্রোডাক্টের উপর আসলে প্রাইসটা ডিপেন্ডস করে। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু কোয়ালিটিফুল, প্রত্যেকটা জুতা কিন্তু নতুন, প্রত্যেক সাইজ অ্যাভেলেবল আছে। আপনারা স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ভাইদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। Unique Colection bd, Dhaka Mirpur এক নম্বর বাস স্ট্যান্ডের সাথেই Baghdad shopping complex, level two, shop number আঠারো, আঠারো নাম্বার, শপ নাম্বার আঠারো।
আঠারো।
আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, ইনশাল্লাহ আবার দেখা হবে।